কিছু কমপ্লিট করে নিয়েছি। আর
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ, বারটি হচ্ছে বৃহস্পতিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। সকালের সমস্ত আশি বাসি কাজকর্ম হয়ে গেছে। আর প্রত্যেক দিন প্রায় আমার শাশুড়ি মাই চাটা বানিয়ে থাকে, মানে সকালের দিকে। তো আজকে আমিই বানালাম। তো এদিকে শাশুড়ি মার জন্য বানিয়েছি আর আমার জন্য বানিয়েছি। মা উঠানেই বসে রয়েছে, তো এই চা নিয়ে উঠানে যাব। তো আমি আর মা একসঙ্গে চা খেয়ে আবার রান্না করতে আসব। আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, কিছু করার নেই, কাজকর্ম করতে করতে একটু দেরি হয়ে গেছে, তবে সমস্ত কিছুই ম্যানেজ করে নেব আমি। তো এই যে দেখো, মেয়ের জন্য এখন রান্না করব। এখানে আমি সবজি নিয়ে নিয়েছি পছন্দ মতো। এখানে রাঙা আলু রয়েছে, গাজর রয়েছে, বিনস রয়েছে আর আলু আছে। আর একটা টমেটো নিয়ে এসেছি। একটা টমেটো অবশ্য দেব না, একটা টমেটোর অর্ধেকটা পরিমাণে দেব। আর আজকে সকালবেলায় মেয়ের জন্য আমি খিচুড়ি রান্না করব। প্রত্যেক দিন প্রায় আমি সকালের দিকে কাউ মিল্ক দিয়ে খাবার রান্না করে দিই, তো ভাবলাম আজকে আমি খিচুড়ি রান্না করে দিই। আর খিচুড়ি খেতে এমনিতে আদিশ্রী পছন্দ করে। তো এই যে দেখো, টমেটোর বীজগুলো আমি ফেলে দিয়েছি, কেননা টমেটোর বীজ তেমন একটা মানে হজম হয় না, হজমই হয় না। তো এই যে দেখো, এখন বাটার দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। আর এই যে আমি এখন বাটার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আমার মেয়ে যতটা সহ্য করতে পারবে, মানে খেয়ে যতটা সহ্য করতে পারবে সেই অনুযায়ী বাটার নেই। আর ঘি তেমন একটা বেশি খাওয়ানো হয় না, বাটারটাই বেশি খাওয়ানো হয়। মানে ঘি খাওয়াই মাঝে মধ্যে খাওয়াই, মানে না খাওয়ালেই চলে তেমন একটা খাওয়াই, কিন্তু বাটারটা আমি বেশি খাওয়াই। আর আমি খিচুড়িটা মুসুর ডাল দিয়েই তৈরি করছি। আর চাল আর ডাল ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিয়েছি। আর একটু ভাজা হবে, তারপরেই আমি জল দিয়ে দেব। তো জল দিয়ে দিয়েছি, সবজি আর চাল ডাল একটু ভাজা হয়েছে, মানে গায়ের জলটা শুকিয়েছে, তারপর জল দিয়ে দিয়েছি। আর এখন ঢেকে দিলাম। আর প্রায় দশটা কি বারোটা মতো সিটি হবে, তারপর নামিয়ে দেব। আর এই যে আমি রান্নাঘর থেকে বাইরে আসলাম, দেখলাম আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আর আমাদের বাড়িতে এখন সর্ষে উঠেছে, তো দু তিন দিন মতো এখনও রোদ্রে দেবে, তো ওয়েদার একদমই ভালো না, কি হবে জানি না, তো তবুও দিয়ে দিয়েছে। আর এদিকে আমার মেয়ে সর্ষে পেয়ে প্রচুর খুশি, আর সারাদিন এই সর্ষের মধ্যে বসে থাকে। বাড়িতে ফসল উঠলে যা হয়, বাচ্চাদের তো মানে আনন্দের সীমা থাকে না। আর বিশেষ করে সর্ষের জন্য আমি এখানে নামতে দিয়েছি, অন্য কোনো ফসল আসলে আমি নামতে দিতাম না। ধানে প্রচুর পরিমাণে গা চুলকায়, অ্যালার্জি হয়, তো শ্বাসকষ্ট হয়, ঠান্ডা সর্দি লাগে, কিন্তু এই সর্ষেতে কোনো অসুবিধা হয় না। তো ওই জন্য বসে রয়েছে। তবে এখন ওকে জল খেতে দেব। তো ওকে বারবার ডাকছিলাম যে মাম্মাম সোনা এদিকে এসো, জল খেয়ে নাও, তারপর ব্রাশ করবে, ব্রাশ করে আবার সকালের খাবারটা খাবে। তো এইভাবেই সকালটা শুরু হয়ে গেছে। তো দেখো এখন মেয়ের পেছনে আমাকে থাকতে হবে। আদিশ্রীর চুলগুলো বেশ বড় হয়েছে, আর ঘুম থেকে উঠলেই চুলগুলো একদমই এলোমেলো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আর বিশেষ করে চোখের উপর পড়ে তো ওরই অস্বস্তি লাগে। তারপর চুলগুলো এইভাবে বেঁধে দিয়েছি। আর দেখো বারবার বলছি জল খেয়ে নাও, কিন্তু না খাবে না। তারপর নিল, তবে জল খেতে পছন্দ করে, জল এই যে দেখো খাচ্ছে। আর এদিকে দেখেছি প্রেশার কুকারে সিটি দিচ্ছে, তো দশটা কি বারোটা মতো সিটি হবে, তারপর আমি নামিয়ে দেব। তো সকালের খাবারটা তৈরি করা প্রায় হয়ে গেছে, আর সিটিটা বেরিয়ে গেলেই ওর খাবারটা আমি ঠান্ডা করতে দেব। তো ঠান্ডা হতে প্রায় দশ বারো মিনিট তো লেগেই যাবে। তো এই যে খাবারটা তৈরি করা হয়ে গেছে, আর এখন আমি এই বোলের মধ্যে নামিয়ে রাখছি, আর সবজিগুলো একটু হাতা দিয়ে আমি ম্যাশ করে দেব। বাড়িতে পুজো চলেই আসলো, তো বাজারে যেতে হবে, তো এক দুদিন তো যেতেই হবে, কিন্তু যাব কখন বলো তো? বাড়িতে এত পরিমাণে কাজ, আর তিন বেলা যদি রান্না করতে হয় তাহলে বাজারেই বা যাব কখন? সন্ধ্যার দিকেও হয় না, কেননা মেয়েকে ঘুম পাড়ানোর পরে আবার সন্ধ্যা প্রদীপ দেওয়া, চা বানানো, এই করতে করতে রাত হয়ে যায়। তো কখন বেরোবো? আর যদি তিন বেলা রান্না থাকে তাহলে হয়ই না। তো আমার শাশুড়ি মা দুপুরের দিকে যেদিন রান্না করে সেদিন আমি যাই, মানে সকালের কাজকর্ম সেরে তারপরই বেরোই, বারোটা কি সাড়ে বারোটার দিকে বেরোই, এক ঘন্টা কি দেড় ঘন্টার মধ্যে চলে আসি। কিন্তু এই কদিন আমাকেই রান্না করতে হবে তিন বেলায়, তো সেই জন্য বাজারে যাওয়া হচ্ছে না, তবে যেতেই হবে আমাকে। ভেবেছি মামামের জন্য একটা জামা কিনতে হবে, বরমশাইয়ের জন্য একটা টি শার্ট আনতে হবে, তারপর স্টেশনের দোকানে কিছু কিছু জিনিস কিনতে হবে, তো বাজারে যেতেই হবে। তো কবে যাব সেটাই ভাবছি। একদিন ভাবছি রাত্রে শাশুড়ি মাকে বলবো রান্না করতে, সন্ধ্যার দিকে আমি যাব বাজারে। তো দেখা যাক কি হয়। আর এই যে দেখো মেয়েকে আজকে সকাল সকালে স্নান করে দিয়েছি, মানে কটা বাজে এখন, সাড়ে এগারোটা বেজে গেছে। তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, মানে আমি দুপুরবেলা রান্না করব তো সেই জন্য ভাবলাম কি মেয়েকে আগে রেডি করিয়ে দিই, তারপর ঝটপট করে আমি শান্তি মনে রান্নাটা করতে পারবো।
তো ওই জন্যই ওকে স্নান করিয়ে দিয়েছি। আর দুপুরবেলায় কি রান্না করব সেটাই ভাবছি, তবে শাশুড়ি মাকে বলেছি যে কি রান্না করব, মা যেটা বলবে সেটাই করব। এখন আমার মাম্মাম সোনা খেলা করছে। তোমাদের দাদা ভাই আমাকে কি বলেছে জানো? তোমরা জানবেই বা কি করে আমি না বললে, তো আমি বলছি যে কি বলেছে। এখন থেকে আমাকে সন্ধ্যার সময় মাম্মামকে এক ঘন্টা কি দু ঘন্টা মতো সময় দিতে বলেছে। তো আমি তো সময় দিই, তবুও বলেছে বই খাতা নিয়ে বা ওর সঙ্গে মানে আঁকি বুকি করতে হবে, তো ওর সঙ্গে সময় কাটাতে হবে। তো আমি বলেছি যে সময় তো কাটাই, তবু বলেছে যে আমি এডিট করি বা এই যে ভিডিও এডিট করি, কিছুটা সময় চলে যায়, তো মেয়েকে একা রেখে আমার এই কাজগুলো করতে হয়। তো বলল কি যে সন্ধ্যা টাইমে বাদ দিয়ে অন্য কোনো টাইমে তুমি ভিডিও এডিট করো, কিন্তু মেয়েকে সন্ধ্যার সময় সময় দাও। তো আমি বললাম তাহলে ঠিক আছে। আর আমার বরের কথা আমি অবাধ্য হই না, আমার বরের কথা আমি মেনে চলি। আর আমার বরও যথেষ্ট সম্মান দেয় আমাকে, তো সেই জন্য আমার বরকেও আমি প্রচুর সম্মান করি, প্রচুর ভালোবাসি। আর এখন থেকে এই নিয়মেই আমাকে চলতে হবে, আর প্রত্যেক দিন চেষ্টা করব এই নিয়মেই চলার। আর আরেকটা কথা কি জানো তো, বাচ্চাদেরকে তৈরি করে মাই, তো মাই প্রথম শিক্ষক, সেই জন্যই মাকেই প্রস্তুত হতে হবে।
তো মেয়েকে স্নান করানো হয়ে গেছে, তারপর ওকে রেডি করিয়ে দিয়েছি। আর এখন আমি আসলাম দোতলাতে। দোতলাতে আসার একটাই কারণ হচ্ছে ব্যালকনিতে জল ঢুকছে কিনা সেটাই দেখতে এসেছি। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে সেই জন্যই। আর আজকে দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে, তো চলো কি রান্না করি কি না করি তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর এখন বারোটা বেজে গেছে, মানে বারোটার বেশি বেজে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
চলে এসেছি রান্নাঘরে। আর আমার শ্বশুরমশাই আজকে কি মাছ নিয়ে এসেছে সেটা তো তোমরা দেখেই নিয়েছো। এখানে বাটা মাছ রয়েছে আর কই মাছ রয়েছে, এগুলো হচ্ছে দেশি কই। তো আমি কি রান্না করব তোমরা ভিডিওর প্রথমেই জানতে পারবে। আর মাছের গায়ে নুন হলুদ আমি লাগিয়ে নিয়েছি। আর কই মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। কই মাছ একটু শক্ত হয় সেই জন্য হালকা করে একটু ভেজে নেব। এখানে ওলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর মাছগুলো ভাজা হয়ে গেছে। বাটা মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, মানে কড়াইতে দিয়েছি, এপিট ওপিট একটু নেড়ে চেড়ে তুলে দিয়েছি, একদমই শক্ত করে ভাজিনি। আর এদিকে সবজিগুলো আমি আগের থেকেই কেটে ধুয়ে রেখেছি। রান্না করতে আসার আগেই সবজিগুলো যদি কেটে ধুয়ে রাখা যায় তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন হাঁড়ির জল গরম হয়ে গেছে, মানে ফুটে গেছে, আর এর মধ্যে এখন আমি চাল দিয়ে দিলাম। আর তোমাদের একটা কথা বলবো, মামামের ঘরে একটা খাট নিয়ে এসেছি, আর একটা ফার্নিচার আনতে হবে খুব তাড়াতাড়ি। আর মেয়ের ঘরটা আমি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো একদম আমার মনের মতো করে। তো সেই ফার্নিচারটা খুব তাড়াতাড়িই আসবে, হয়তো এক সপ্তাহ কি আট দিন মতো লাগবে। তো তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসবে, তো তোমরাও দেখতে পাবে কি আনি কি না আনি। আর এদিকে দেখো রান্নাটা করছি, আর এখন আমি ফোড়ন দেব।
তো মেয়ে আমার ঘরেই রয়েছে, তবে মাঝে মধ্যে এসেছিল, এসে পা জড়িয়ে ধরছিল, আমি বুঝিয়ে সুঝিয়ে রেখে এসেছি। আর বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মেয়ে বাইরে যেতে পারছে না, আমার শাশুড়ি মাও বাইরে যেতে পারছে না। আর সর্ষেগুলো না এক জায়গায় জড়ো করে ঢেকে রেখেছে। মানে এই ফসল আসলে যে বৃষ্টি হলে যে কি কষ্ট হয় আর কি মন খারাপ হয়, সেটা যাদের জমি আছে তারাই জানে। তো আমাদের বাড়িতে না এই অবস্থা এখন। আর সর্ষেটা রোদে দেওয়া হয়ে গেলে যদি একদম ঘরের মধ্যে তুলে দিতে পারতো তাহলে খুব ভালো হতো। তো কবে পারবে কে জানে, এই দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, মানে গতকাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো রান্নাটাও প্রায় হওয়ার মধ্যেই, আর ভাতটা দেখো উতুর এসে গেছে। সংসারটাকে যারা ভালোবেসে ফেলবে তারা দশ দিনের বেশি কোথাও গিয়ে থাকতে পারবে না, আমার যেটা মনে হয়। আর আমার অবস্থা এখন তেমনই হয়েছে, মানে সংসারটাকে এত পরিমাণে ভালোবেসে ফেলেছি, মানে সংসারের কাজকে আমি পুরো সন্তানের মতো মনে করি, মনে হয় কাজ ছাড়া কোনো কিছু ভালোই লাগে না। তো এই যে দেখো রান্না হয়ে গেছে, আর তোমাদের এক ঝলক করে দেখিয়ে দিচ্ছি। বেশি কিছু রান্না করিনি, তিনটে পদের রান্না করেছি। তো মাম্মামের রান্নাটা দিয়ে চারটে পদের রান্না হয়েছে। তো এদিকে আজকে মেয়ের জন্য আমি কি রান্না করছি একটু বাদেই বলছি। তো একটু সর্ষে বাটা রান্না করছি, তো হালকা করে একটু সর্ষের জল দিয়ে দিয়েছি, তো হালকা পাতলা করে রান্না করেছি। তো দেখো কত সুন্দর। তো মামামের জন্য যে রান্নাটা করেছি, আমাদের বাড়িতেও এমনই রান্না হয়, তো আমরা এরকম হালকা পাতলা রান্না খেতে বেশি পছন্দ করি। তো আজকে আমাদের বাড়িতে ওলকপির তরকারি হয়েছে কই মাছ দিয়ে, তারপর বাটা মাছের সর্ষে বাটা হয়েছে, আর বিনস আর আলু দিয়ে একটু ভাজি করেছি। তো এই তিনটে আইটেমই তৈরি হয়েছে। তো এই যে দেখো মেয়ের খাবারটা অলমোস্ট রেডি করে নিয়েছি, আর এদিকে মেয়েকে খাইয়ে দিয়েছি। তোমাদেরকে আর দেখাইনি, কেননা মেয়ে যা দুষ্টুমি করে খাওয়ার সময়, সেই জন্য তোমাদেরকে আর দেখাইনি। আর এখন আবার আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। আর মেয়েকে আগে খাইয়ে দিয়েছি কেন বলো তো? কেননা রান্নাঘরটা যদি আমি পরিষ্কার করতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, মানে মেয়েকে খাওয়াতে অনেকটা দেরি হয়ে যাবে। ওই জন্য ভাবলাম কি আগে মেয়েকে খাইয়ে দিয়ে আসি, তারপর আমি খেয়ে রান্নাঘরটা ক্লিন করব। তো এই যে দেখো রান্নাঘরটা মুছে নিয়েছি, গ্যাস টেবিল গ্যাস উনান একদমই চকচক করছে। আর এখন যে বাসন কোসনগুলো হয়েছে মাম্মামের, তো সেই বাসন কোসনগুলো এখান থেকেই ধুয়ে রাখছি, আর বাকি যে বাসন কোসনগুলো হয়েছে সেগুলো কলপাট থেকেই ধুয়ে এনে রাখবো। তো এইভাবেই আমি সকাল থেকে কাজকর্মগুলো করছি। তো এখনও রাত বাকি আছে, মানে রাতের বেলায় তো আবার রান্না বান্না, আবার সন্ধ্যাও বাকি আছে। সন্ধ্যার সময় আবার চা বানানো, মেয়ের খাবার রেডি করা, তো এই সমস্ত করতেই হবে। তবুও বলবো সংসারে কাজকর্ম করলেও বেশ ভালো লাগে, বেশ ভালো আছি। এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর আবার চলে এসেছি রান্নাঘরে। আর তিন বেলা যদি রান্না থাকে তাহলে সারাটা দিনই রান্নাঘরেই কেটে যায়। মোট কথা বলতে গেলে মানে সারাটা দিনের অর্ধেকটা দিনই কেটে যায় এই রান্নাঘরে। তো যাই হোক, চা বানাচ্ছি প্রত্যেক দিনের মতো একঘেয়েমি চা, লিকার চা। আর এদিকে এখন আমি কাউ মিল্কটাও জাল দিয়ে নিচ্ছি। চুলটা সেই সকালবেলায় স্নান করার পরে বেঁধে রেখেছিলাম, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এই সবে মাত্র একটু খুললাম। চুলে পুরো ভাঁজ পড়ে গেছে, ক্লিপের দাগ হয়ে গেছে। ওই জন্যই বলি চুলের এখন কোনো যত্ন নেই। তো যতদিন মেয়ে বড় না হবে, নিজের মতো করে নিজে না করতে পারবে, ততদিন আমি চুলের যত্ন করতে পারবো না। সেই জন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি চুলটা কেটে একদম ছোট করে দেব। তো এই যে দেখো এখন আমার শ্বশুরমশাইয়ের জন্য চাটা এই যে তৈরি করা হয়ে গেছে। এখন বাবাকে চা দিয়ে এসেই তারপর আমাদের জন্য চাটা রেডি করব। বাবাকে আগেই চিনি ছাড়া চাটা দিয়ে নিই, তারপর আমাদের জন্য চিনি দিয়ে চা তৈরি করি। আর তোমাদের দাদাভাইয়ের একটা অভ্যাস হয়েছে, এই সন্ধ্যার দিকে একটু চা খেতে চায়। তো ওর কোনো আলাদা কোনো নেশা নেই, না বিড়ি সিগারেট বা কোনো ড্রিঙ্ক করে না, ও শুধুমাত্র একটু চায়েরই একটু নেশা, এ তাও সন্ধ্যার দিকে। আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তবে এখনও মেয়ে ঘুমিয়েই রয়েছে, আমি মেয়েকে ডাকিনি। ওর নিজের মতো করে ঘুম থেকে উঠলে তাহলে একদম হাসি মুখে ঘুম থেকে ওঠে, আর আমি যদি ডাকতে যাই তাহলে কান্নাকাটি শুরু করে দেয়। এক কথায় বলতে গেলে কাঁচা ঘুমে যদি ওঠে তাহলে কান্নাকাটি শুরু করে দেয়। আর এই আয়নাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন করে বসিয়েছে তোমাদের দাদাভাই বেসিনের সামনেই। তো আগে একটা ছিল আয়না, তবে এটা খুব ভালো, এর মধ্যে অনেক জিনিস রাখা যাবে, তোমাদের একদিন দেখাবো। তো এই যে দেখো আমাদের জন্য চা তৈরি করা হয়ে গেছে, আর চলো তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে আসি। বরমশাই আজকে দুপুর থেকেই শুধু খেলা দেখেই যাচ্ছে, ক্রিকেট খেলা। তো আজকে একটু ঘুমোয়নি, প্রত্যেক দিন বিকালের দিকে একটু ঘুমোই, কিন্তু আজ ওর চোখে ঘুম নেই, কেননা আজকে ক্রিকেট খেলা দেখছে। তো খেলা যখন হয় প্রত্যেক দিনই এইভাবে রাত জেগে জেগে খেলা দেখবে, দিনে ঘুম নেই, এই খেলা দেখতেই থাকবে।
তো সন্ধ্যায় যে সমস্ত কাজকর্ম থাকে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, আর এখন ফ্রেশ হয়ে একটু বিছানার উপর বসলাম। তো এই পাশেই আমার মাম্মা বসে রয়েছে, তো ওর দুষ্টুমিই দেখতে আছি। তো এখন প্রায় এক ঘন্টা কি দেড় ঘন্টা মতো একটু সময় আছে, বসে থাকবো, একটু রেস্ট নেব, আর এডিটের কিছু কাজকর্ম আছে সেগুলো করব, তারপর আবার রাতে রান্না বান্না এগুলো তো করতেই হবে। তো পাশে মেয়ে কথা বলছে, তো দেখি এসো, এই দেখো, হাই হাই। তো দুষ্টু দুষ্টু, শুধু দুষ্টু দুষ্টু করে।
আর তোমাদের দাদা ভাই আজকে যাবে বিয়ে বাড়িতে, মানে দাদা ভাই না শুধু, তো আমার দেওরও যাবে আর বরমশাইও যাবে। তো বাড়িতে রাত্রেবেলায় আমরা তিনজনই খাবো, তিনজন বলতে মামামকে নিয়ে চারজন খাবো। তো রান্না বান্নার অতটা তাড়া নেই আজকে।
আজকে রাত্রেবেলায় মেয়েকে কি খাওয়াবো ভাবলাম তোমাদের দেখিয়েই দিই, মানে ব্লগটা শেষ করার আগে দেখিয়ে দিই। তো এই যে দেখো আমি ভাতটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, তারপর এর মধ্যে কাউ মিল্ক দিয়ে দিয়েছি। তো এখন আবার মেখে নিচ্ছি, যদি কাউ মিল্কের আবার প্রয়োজন হয় এর মধ্যে দিয়ে দেব। তো দেখো এখন একটু প্রয়োজন হয়েছে জন্য দিয়ে দিয়েছি। আর চলো আজকের ব্লগটি এই পর্যন্তই, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে।